আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা সেটিং দেখাবো। টিভিতে যদি লেখাটা এভাবে উল্টাপাল্টা হয়ে যায়, ইংলিশ লেখা না হয়ে যদি এরকম লেখা আসে, তাহলে এই লেখাটা কিভাবে আপনারা সমাধান করবেন, এই সেটিংটি আজকে দেখাবো। প্রথমে আপনার রিমোটের যে মেনু অপশন আছে, মেনু বাটনে ট্যাপ করবেন, তারপরে স্ক্রল করবেন, এই সেটিংটা আছে এখানে, যে সেটিং এটা দেখেন ভালোভাবে, এখানে আসবেন। এখানে আসার পরে নিচে যে আছে OSD লেখা, এখানে আসার পর রিমোটের অ্যারো অপশনে একটা ট্যাপ করবেন। হ্যাঁ, ট্যাপ করতে থাকবেন যতক্ষণ ইংলিশ না আসবে। এই তো ইংলিশ লেখাটা আসলে এখন সেটিংটি ওকে হয়ে গেছে।
ল্যাংগুয়েজও চেঞ্জ হয়েছিল।
এই যে এখন সব ঠিক আছে। হ্যাঁ, আশা করছি সিস্টেমটা বুঝতে পেরেছেন। এটাই সেটিং। আপনার এরকম লেখা যদি কারো হয়ে যায় তাহলে এভাবে সেটিংয়ে ঢুকে লেখাটা চেঞ্জ করে দেবেন। ভাষাটা অটো চেঞ্জ হয়ে যায় সময় সময়, টিভির বিভিন্ন কারণে চালাইতে চালাইতে এরকম হয়ে যায়, তো টেনশনের কিছু নাই। আপনারা নিজেরাই বাড়িতে বসে থেকে এই সেটিংটা করতে পারবেন। দেখেন, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।